নতুন বরের আজকে কাঁচা হলুদের অনুষ্ঠান, তার আজকে হলুদ গোসল। সবাই মিলে হলুদ শাড়ি পরে কলসিতে করে পানি এনে ভাইকে গোসল করালাম। আজকে নতুন বরের সিঙ্গেল লাইফের শেষ দিন। সকাল সকাল হলুদ বেটে রেডি করা হচ্ছে। এইদিকে বাড়ির নিচে স্টেজও একদম রেডি, কাঁচা কাঁচা ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এর মধ্যে আমিও সুন্দর করে সেজে গুজে নিচ্ছি। সবার জন্য সেম শাড়ি রাখছে, সবাই একই রকমের হলুদ শাড়ি পরবো। আর এই হলো আমার আজকের লুক। যদিও শাড়ি পরাটা খুব একটা গোছালো হয়নি, তবে যেটুকু পারলাম নিজে নিজেই পরলাম। ছেলেরা সবাই আজকে পরবে অরেঞ্জ কালার পাঞ্জাবি। এই কালারটাতে ওকে বেশ ভালোই মানাইছে মাশাআল্লাহ। আজকে আমরা একদম কমলা কমলা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি। আর প্রত্যেকবারের মতো আজকেও আমি রেডি হতে লেট। নিচে বর অলরেডি চলে গেছে স্টেজে, সে ফটোশুট করতেছে আর আমরা উপর থেকে দেখতেছি। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করতেছো সিয়ামের সাথে আমার কিসের সম্পর্ক। বিষয়টা এর আগেও আমি ক্লিয়ার করছি, সিয়ামের সাথে আমার সম্পর্ক আজকের না, আরো কয়েক বছর আগের, আমার বিয়েরও আগে থেকে ওর সাথে আমার সম্পর্ক। আর সম্পর্কটা হচ্ছে বিজনেস রিলেটেড, ওর বিজনেস পেজের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি। তবে আমাদের সম্পর্ক বরাবরই খুবই প্রফেশনাল ছিল। এই প্রথম ওদের বাড়িতে আসলাম একবারে ওর বিয়ের অনুষ্ঠানেই। অন্য কারো মাধ্যমে ওর সাথে আমার সম্পর্ক বা পরিচয় হয়নি। আমার বিয়েরও আগে থেকে ওর সাথে আমার পরিচয়, সেটা ওর বিজনেস প্রমোশনের মাধ্যমে। যাই হোক, আজকের ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে সবকিছু খুবই ভালো লাগতেছে, একদম সবকিছু বাঙালি ট্র্যাডিশনাল ওয়াইজ হচ্ছে। এই যে এদিকে সব ছেলেরা, তারা কি সুন্দর করে পোজ দিচ্ছে দেখো। ছেলেরাও সবাই সেম সেম, আর আমরা মেয়েরাও একদম ম্যাচিং ম্যাচিং। সবাই মিলে এরকম ম্যাচিং শাড়ি পরলে কিন্তু এমনিতে অনেক সুন্দর লাগে দেখতে। কলসিগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখন কলসি নিয়ে ঘাটে যাব, পানি আনবো, তারপরে ভাইকে গোসল করাবো। এর মাঝে স্লিমিং টিটাও তোমাদেরকে দেখিয়ে দিই, যেটা আমার প্রায় ভিডিওতেই তোমাদেরকে দেখাই। রেগুলার এই স্লিমিং টিটা খেলে ওজন তো কমবেই, সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর হবে ইনশাল্লাহ। এই স্লিমিং টি তোমরা পেয়ে যাবা beauty by Lim Facebook page থেকে। পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। অনেকদিন পর একটা বিয়ের প্রোগ্রামে এসে আমরা এত মজা করতেছি। আর একটা বিষয় না বললেই না, ভাইয়ের বাড়ির সবাই এত বেশি ফ্রেন্ডলি, এত মিশুক, আমার মনেই হচ্ছে না আমি প্রথমবার এখানে আসছি। বিয়ে বাড়ির এই ব্যস্ততার মধ্যে থেকেও সবাই এত সুন্দর করে সময় দিয়েছে। যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের প্রোগ্রামের মেইন হিরো, তার সিঙ্গেল লাইফের আজকে শেষ দিন বেচারা। আমরা সবাই মিলে একটু টিকটক ভিডিও বানিয়েছি, সেটারই প্র্যাকটিস করতেছিলাম। শুধু এই ফ্যামিলির সবাই না, আমার কাছে তো মনে হচ্ছে মুন্সিগঞ্জের প্রত্যেকটা মানুষই অনেক ভালো। আমার কাছে সবাইকে খুবই ভালো লাগছে, অনেক বেশি আন্তরিক তারা। যদিও জেলা দিয়ে মানুষ বিচার করা ঠিক না, তবে এই জায়গায় আসার পর থেকে আমি প্রত্যেকটা মানুষকেই খুবই আন্তরিক পাইছি। এমনকি আশেপাশে থেকে যারা দেখা করতে আসছে সবার ব্যবহারই খুবই ভালো, সবাইকে খুবই ভালো লাগছে আমার। প্রথমবারই আমি মুন্সিগঞ্জে আসছি আর পাঁচ ছয় দিন থাকতেছি। তো এখানে স্টেজে কিছু ছবি তোলা শেষ করে কলসি নিয়ে আমরা যাচ্ছি এখন ঘাটের দিকে পানি আনতে। এগুলো কিন্তু একদম পুরনো বাঙালি ঐতিহ্য, এখন এগুলো দেখা যায় না বললেই চলে। এই সময় আমি লিমা আপুকে অনেক বেশি মিস করছি, বাট আপুর মেয়ে অসুস্থ, সেজন্য আপু প্রোগ্রামে ছিল না। তারপরও যতটুকু এনজয় করা সম্ভব আমরা সবাই মিলে করছি। একদম ছোট করে সকালবেলা কাঁচা হলুদের আয়োজন করা হয়েছে শুধু ফ্যামিলির কয়েকজন নিয়ে। আর রাত্রেবেলা তো হবে মেন হলুদ সন্ধ্যার ধামাকাদার পার্টি। খুবই সুন্দর একটা ঘাট পাড়ে চলে আসলাম, এখান থেকে পানি নিতে কলসি ভরে পানি নিয়ে যাব। আমার তো নিজের ভাই বোন নাই, আর আমার নিজের বিয়েতেও এরকম কোনো অনুষ্ঠান হয়নি। এইখানে এসে সিয়ামের বিয়েতে একদম ফ্যামিলির মতো করে মজা করতেছি। মেয়েরা সবাই যেহেতু সেম শাড়ি পরছি, সেম কালার, সবাই একসাথে শুট করলাম। দেখো সবাইকে কত সুন্দর লাগতেছে। আর তারপর কলসি ভর্তি করে বাড়িতে এনে বরের মাথায় পানি ঢালা হলো। শীতের মধ্যে ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে বর গোসল করলো। বেচারার অবস্থা তো একদম ভেজা বিড়ালের মতো হয়ে গেছে। যাই হোক, এই ছিল আজকের ছোট্ট প্রোগ্রামের ছোট্ট আয়োজন। তোমাদের সাথেও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের সাথে দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু।